বন্ধুরা, এই কালো র্যাপ পেপারটা একবার লাগালে গাড়ি বা বাইক দেখাবে একদম ব্র্যান্ড নিউ। একদম bubble free, easy to apply, যে কেউ ঘরে বসেই লাগাতে পারবে। মাত্র একশো চুয়াত্তর রুপি টাকায় এই দামে এত কোয়ালিটির র্যাপ পেপার ভাবা যায়? বন্ধুরা দেখো, খুলে দেখাচ্ছি এই গ্লাসি র্যাপ স্টিকারটা কেমন ফিনিশিং, একবার দেখলেই প্রেমে পড়ে যাবা। এই কোয়ালিটি দেখে মনে হবে শোরুম থেকে লাগিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি র্যাপ, একদম পারফেক্ট বাইক বা গাড়ির জন্য। লিংক দরকার, কমেন্ট করলেই সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিব, মিস করো না। বন্ধুরা, এই র্যাপটা মাত্র একশো আটচল্লিশ রুপি, নিতে চাইলে কমেন্টে বলো, সাথে সাথেই লিংক দিব। ভাই, একটা লাইক আর সাবস্ক্রাইব দিলে এমন প্রোডাক্ট আরও আনবো, কথা দিলাম।